শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। প্রথমেই দেখিয়ে দিচ্ছি শীতের চা। চা হয়ে গেছে কিন্তু। আর নাতনি স্কুলে চলে গেছে, নাতনি টিফিনে নিয়ে গেছে পাউরুটি। এই যে পাউরুটিটা এই যে কেটে কুটে দিয়েছি, সে কুচো কাচাগুলো রয়েছে, সেগুলো আমিই খেয়ে নেবো চা দিয়ে। মাখন দিয়ে গোলমরিচ দিয়ে পাউরুটি নিয়ে গেছে। এখানে বাটির মধ্যে ছোলা আলু সিদ্ধ হয়েছে, টমেটো দিয়ে মাখা করে দেবো, মেয়েকে টিফিনে নিয়ে যাবে। আর কড়াতে তেল দিয়েছি, কি হবে সেটা হবে নাতি। নাতি আবার পাউরুটি খায় না, পাউরুটি নিয়ে গেলে হাতে করে একদম পুরো তুলোর মতন করে করে গুটিয়ে গাটিয়ে নিয়ে আসে। সেই জন্য বেশি এটা আলুই থাকবে, আলু আর গাজর দিয়েছি। আলুটা গাজরটা ভেজে 2 চামচের মতন সুজি দিয়ে ওকে নেড়ে দেবো। কপি ডাঁটা আজকে চচ্চড়ি হবে, কপি ডাঁটাটা একটু সিদ্ধ করে নিয়েছি, আর বাদ বাকি পরে সব হবে। তাহলে বন্ধুরা, আর এই কাপে কিন্তু চা না, আগে জিরে ভিজাই সেই রাত্রিবেলা সেই জিরের জলটা খাচ্ছি, তারপরে চা খেতে খেতে রান্না করব, আবার তোমাদের সব দেখাবো, দেখাতে দেখাতে করবো। দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, এদিকে কালো জিরে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে গাজর বিনস আলু কেটেছি আর সুজি নিয়েছি, হবে ঝাল সুজি। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরা শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমার ফোড়নটা হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দেবো। সবজিটা একটু ভাজা ভাজা হলে সুজিটা দেবো। দেখো সবজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই যে কাপে সুজি রেখেছি, সুজিটাও কিন্তু ভাজা। এবার সুজিটা দিয়ে নাড়াচাড়া করে সামান্য জল দেবো। এই জল, সামান্য জল দেবো, আর এখানে সামান্য চিনি দেবো। তাহলে গাজর দিয়ে, বিনস দিয়ে, আলু দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমার ঝাল সুজিটা হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরা ভালোই আছি। তো ঘড়িতে বাজতে যাচ্ছে হচ্ছে এখন 8:45। এই এতক্ষণ একটা ঘরের মধ্যে যুদ্ধ চললো। যুদ্ধ মানে ওই একটাই জিনিস, ঘন্টু বাবাকে রেডি করা হলো, রেডি করে ঘন্টু বাবা এই বেরিয়ে গেল। তো এখন যেন মনে হচ্ছে ঘরটা একটু শান্ত হলো। যা দুষ্টুমি, মানে স্কুলে যাওয়ার সময়ও দুষ্টুমি, এসেও দুষ্টুমি, তারপরেও দুষ্টুমি, মানে জামা পরাতে গেল যে ওর যে কী যে মানে দুষ্টুমি, মানে এই জামা পরাচ্ছি একদিকে দৌড়ে যাচ্ছে, স্কুলের মোজা পরাচ্ছি একদিকে দৌড়ে যাচ্ছে, মানে ওই রকম করে করেই ওকে আর কি রেডি করতে হয়। তো এই জন্য না ভিডিও আমি শুরুই করতে পারি না সকালবেলাটা। আর এই করতে করতে বেজে যায় হচ্ছে 9টা, তারপরে চলে যেতে হয় আমাকে স্নানে, কেন আমার আবার অফিসে লেট হয়ে যাবে, এই জন্য আমি শুরুই করতে পারি না। তো যাক গিয়ে আজকে ভাবলাম শুরুই করি। আর ওইদিকে তো মা শুরু করেই দিয়েছে অলরেডি, আর মেয়ে তো স্কুলে চলেই গেছে। হ্যাঁ, তো মেয়ে কিন্তু ছোটোবেলা আবার এতটা দুষ্টুমি করতো না, স্কুলে যাওয়ার আগে একটা জায়গাতেই চুপচাপ হয়ে বসে রেডি ফেডি করে দিতাম, আমি চুপচাপই বসে থাকতো। কিন্তু ও আরে বাপরে বাপ, এই যে এখানে গাড়িটাকেও বার করেছিল, আমি আবার বকলাম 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 বলে মাকে আবার বলছে দিদা কি করছো, দিদা কি করছো, এই করতে করতে গেল এখন আপাতত। তো যাক, আর এখন মাও রান্না শুরু করে দিয়েছে, মা অলরেডি দেখিয়েও দিয়েছে। আর ননিরাও আজকে ঘুম থেকে উঠে পড়েছে, অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে, এই উঠে পড়েছে, এখনো আলো জ্বালানো হয়নি। এই যে ননি এখানে উঠে বসে রয়েছে। আবার ননির সাথেও ইয়ার্কি মেরে গেল, যে বলছে ননি তুই লাড্ডু খা, এই যে ননির হাতে লাড্ডু, তাই বলছে ননি তুই লাড্ডু খা বলে গেল আর কি। মানে কি বলবো। আর এই ঘরের লাইটটা নেভানোই আছে। যে মা এখন রান্না বান্না সব শুরু করে দিয়েছে অলরেডি। হ্যাঁ তাই তো মা,
মানে আর এই বয়সে যা ইয়ার্কি করে না, মানে ওকে বকলে তখনই বলবে কি, ও দিদা দিদা তুমি কি করছো,
হ্যাঁ হ্যাঁ এরকম পকায় আর কি।
পকায়।
তো এই যে এখানে এখন ভাত বসানো হয়ে গেছে, আর এই সব একটু একটু সব আছে জিনিস, কালকের জিনিস।
এটা এটা কালকে মূলো শাক ভাজা, এই মাছের ঝোল কালকে, না গরম হয়ে গেছে।
সব গরম হবে তাই তো, হয়ে গেছে। আর ওখানে হচ্ছে চচ্চড়ি হবে, কপির ডাঁটার চচ্চড়ি, সেটা মা পরে দেখিয়ে দেবে।
হ্যাঁ,
তো এখন আমিও যাই স্নান করতে, কেন এর থেকে বেশি বকবকামি করতে পারবো না, আমার আবার লেট হয়ে যাবে।
এখন ঘরটা ঠান্ডা হয়ে গেছে।
তো মা বলছে এখন ঘরটা একটু ঠান্ডা হলো, সত্যিই তাই, একটা ঝড় বয়ে যাচ্ছে, ঝড়। তো যাক, দিন শুরু করে দিলাম, সাথে থাকুন বন্ধুরা। আর আমাদের ভিডিও কেমন লাগছে না লাগছে একটুখানি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা মানে খুব একটা এখন দেওয়া হচ্ছে না, কেননা ওই একটাই মানে সামলানো যাচ্ছে না, মানে কিভাবে যে কোনটা ছেড়ে যে কোনটা করব বুঝতে পারছি না। মানে সকালবেলা শুরু করতে গেলেও হচ্ছে না টাইম, আবার সন্ধেবেলা শুরু করতে গেলেও টাইম হচ্ছে না, মানে কি। আর টাইমের থেকে বড় কথা হচ্ছে মানে ঘন্টু বাবা একটুখানি বড় না হলে না, মানে একটুখানি না বুঝতে শিখলে মানে কোনো কিছুই ঠিকঠাকভাবে করা যাচ্ছে না। মানে ও এখন এমন একটা স্টেজে এসে দাঁড়িয়েছে, আগে একটা ছোটোবেলায় একটা অন্যরকম ছিল যে শুয়ে থাকতো, হ্যাঁ শুয়ে শুয়ে আর কি ইয়ে করতো, কিন্তু এখন হচ্ছে কি এখন এমন একটা স্টেজ না, এই স্টেজে এসে এত দুষ্টুমি শিখে গেছে আর পটর পটর করে কথা শিখে গেছে না, মানে কি বলবো আর। তো যাক, আবার আমি স্নান টান করি, করে ঠরে তারপরে অফিসে যাই, অফিস থেকে এসে আবার বকবকটা করব।
বন্ধুরা, সমস্ত কাজকর্ম করে, কাজকর্ম বলতে নাতি নাতনি স্কুলে পাঠিয়ে, মেয়েকে অফিসে পাঠিয়ে সব কাজ সেরে গুছিয়ে গাছিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আজ হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার। তোমাদের হয়তো অনেকেরই পুজো হয়ে গেছে, আমার এখনও পুজো হয়নি। আজকে খুব দেরি হয়ে গেল, ঘড়িতে এখন বাজে সকাল 10:30। আচ্ছা, তার আগে বলি তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালোই আছি, রাধা গোবিন্দের আশীর্বাদে। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। সমস্ত পুজোর সকালবেলা ননিদের তুলে তো দিয়েছি, সমস্ত ঠাকুরকে ঝেড়ে মুছে জল গামছা দিয়ে মুছিয়ে ননি যে স্নান করে জামা পরবে সেটাও জোগাড় করে নিয়েছি। ফুলও এসে গেছে, একটা ফলও আছে ঠাকুরকে দেবো। আর এদিকে সমস্ত বাসন টাসন সব জোগাড় করে নিয়েছি, ননি স্নান করবে, গামলা টামলা, কিন্তু জল এখনও আসেনি, খুব দেরি হয়ে গেছে। নাতি এবার স্কুলে গেছে, স্কুল থেকে তো এসে তো একভাবে ও দাঁড়ায় না, সেই চিন্তাতে আমার হাত পা যেন কাঁপছে। তাহলে বন্ধুরা আর বেশি বকবক করবো না, পুজোটা করে নিই। কীভাবে পুজো করলাম তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো দেওয়া হয়ে গেল। বড় মা থেকে দেখাচ্ছি তোমাদের। বড় মাকে এক সিঁদুরে টিপ পরিয়ে একটা জবা বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। এদিকে ভোলে বাবাকেও নীলকণ্ঠ আর বেলপাতা দিয়েছি। সব ঠাকুরকে আজকে ফুল দিয়েছি, ফুল আজকে আনিয়েছি যেহেতু বৃহস্পতিবার। আর ভোগে দিয়েছি আপেল আর মিশ্রি। সব ঠাকুরকেই দেখো সিঁদুরের টিপ পরিয়ে ফুল দিয়ে পুজো দিয়েছি। এদিকে খেপিমাকেও একটা জবা দিয়েছি, গাঁদা দিয়েছি, বজরংবলীকেও তাই ফুল তুলসী জবা নীলকণ্ঠ বলতে একই ভোগ দিয়েছি। এদিকে মা লক্ষ্মীকে ঘট পেতে ফুলের মালা দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিয়েছি। গণেশ ঠাকুরকেও মালা পরিয়েছি, ভোলে বাবার মাথায় জল ঢেলে বেলপাতা নীলকণ্ঠ ফুল দিয়েছি। এদিকে আদ্যা মাকেও একটা জবা দিয়েছি, মা সরস্বতীকেও ফুল দিয়েছি, বাবার লোকনাথ বাবাকেও তুলসী দিয়েছি, বেলপাতা দিয়েছি, ভোগ দিয়েছি। এদিকে হচ্ছে বলরাম জগন্নাথ সুভদ্রাকেও রোজকার মতন পরিষ্কার করিয়ে ফুল তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও যেরকম রোজকার মতন পুজো দিই সেরকমভাবেই পুজো দিয়েছি। এদিকে গোপু বোঝো কানাইকেও তাই রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল দিয়ে তুলসী দিয়ে ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এবার দেখাই আমার ননী সোনা, আমার একার না কিন্তু সকলের ননী সোনা। আমি সবসময় বলি ননী সোনাও রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে।
ফুল তুলসী দিয়েছি, খুব একটা সাজাতে পারিনি কেন খুব তাড়াতাড়ি করছি, আজকে দেরি হয়ে গেছে। আর বৃহস্পতিবার তো সবারই দেরি হয়, তোমাদেরও হয়, আমারও হয়েছে, তাই সেই জন্য ফুল ছিল কিন্তু ফুল দিয়ে সাজাতে পারিনি বেশি, ওই ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। তোমরা ননী সোনাকে কিন্তু ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি করছি কেন, নাতি স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। দেখো বন্ধুরা, কপি চচ্চড়িটা তাহলে বসিয়েই দিচ্ছি। কড়াতে তেল দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে তারপর সবজিটা দেবো। দেখো ফোড়নটা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আছে ছিম, বেগুন, আলু, কুমড়ো। সবজিটা একটু ভাজা ভাজা হোক, তারপর কি মশলা দেবো তোমাদেরকে দেখিয়েই দেবো। এই যে কপি ডাঁটাটা সিদ্ধ করা আছে, কপি ডাঁটাটাও দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলাটা দেবো। দেখো বন্ধুরা, চচ্চড়িটা কিন্তু কষানো হয়ে গেছে। দেখো চচ্চড়িটা কিন্তু হয়েই গেছে। এই যে শীতের মশলা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলেই আমার কপি ডাঁটা চচ্চড়ি হয়ে গেল। আলু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে, ছিম দিয়ে আর মশলা দিয়ে। এটা ভাত দিয়েও ভাল লাগবে, এটা রুটি দিয়েও ভাল লাগবে। তাহলে আমার কপি ডাঁটা চচ্চড়িটা হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দিই বন্ধুরা। দেখো বন্ধুরা কাণ্ডটা দেখো, বাজার থেকে পুরো মাগুর মাছ জ্যান্ত নিয়ে এসছে, তাকে নুন দিয়ে পুরো আতমরা করেছি। আতমরা করার পর আবার নুন দিয়ে তাকে চটকিয়ে চটকিয়ে হ্যাঁ একদম তার জানটাকে শেষ করে দিয়েছি। এইবার তো বটি দিয়ে তো বসতেও পারি না, কাটতেও পারি না, এই জন্য নিয়ে নিয়েছি ছুরি। ছুরি দিয়ে কাটার পর তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তাহলে মাছগুলো কেটে নিই। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। পরে কাঁচকলা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, জিরে ধনে দিয়ে পাতলা করে ঝোল করব। এটা নাতি নাতনির জন্য। সবসময় তো বাজারে এরকম জ্যান্ত মাছ পাওয়া যায় না, পাওয়া যায় সেগুলো হচ্ছে হাইব্রিডের, এটা হচ্ছে পুকুরে।
সবই পুকুরে হয়, কিন্তু এক একটা ওষুধ দিয়ে তো বড় করায়। দেখো বন্ধুরা, মাগুর মাছের ঝোল হবে। দেখো মাগুর মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এদিকে সবজি কেটে নিয়েছি কি কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে, খালি জিরে ধনে দিয়ে প্লেন পাতলা ঝোল হবে। তাহলে কড়াতে তেলটা গরম হয়ে গেছে, তাহলে মাছগুলো দিয়ে দিই। জ্যান্ত মাছ তো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। তাহলে মাছগুলো ভেজে নিই। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, বললাম না হালকা করে ভাজবো, জ্যান্ত মাছ। আর এই যে সবজিগুলো ধুয়ে নিয়েছি, কড়াতে তেল ছিল, তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হলে মশলাটা দেবো। মশলার মধ্যে দেবোটা কি, জিরে, ধনে, নুন, হলুদ, এছাড়া অন্য কোনো মশলা দেবো না। আদা দেওয়া যায়, কিন্তু আদা দেবো না কেন, নাতি একটু আদার ঝাল খেতে পারে না। তাহলে বন্ধুরা এটা ভাজা ভাজা হলে মশলা দেবো। দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটার মধ্যে একটু জল দিয়ে রেখেছি, এই যে মেখে দিয়ে দেবো। মশলাটা দিয়ে কষিয়ে গরম জল দিয়ে দেবো। বেশি মশলা দিইনি, একদম অল্প মশলা। একটু কষিয়ে নিই, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। এই দেখো মশলা দিয়ে সবজিটা কষানো হয়ে গেছে। আর এই যে বাটিতে গরম জল আছে, গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে ফুটে গেলে সবজিটা দেখবো সিদ্ধ হচ্ছে কিনা, তারপরে মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোল ফুটে গেছে আর সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তাহলে পেঁপে দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, জিরে ধনে দিয়ে আমার মাগুর, জ্যান্ত মাগুর মাছের ঝোলটা হয়ে গেল।
তো বন্ধুরা অফিস থেকে তো চলে এসেছি। চলে আসার পরে দেখুন একদম চাদর চাপা দিয়ে বসে রয়েছি, কেননা খুব ঠান্ডায় ধরেছে আমাকে আজকে। সকাল থেকে এত ঠান্ডা লাগছে জানি না এইটুকুনি ঠান্ডার মধ্যেই, হ্যাঁ খুব মানে এখনও ঠান্ডা সেরকম পড়েইনি, কিন্তু আমার যেন খুব ঠান্ডা লাগছে, বুঝতে পারছি না কেন, জুবুথুবু হয়ে গেছি। আর এই যে ঘন্টুকে বলছি, এই ঘন্টু ওইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে, ওই যে ওই যে ঘুরে বেড়াচ্ছে। আজকে আর বই পড়বি না ঘন্টু? বই পড়বি না?
ওই যে বদমাইশি করছে, ফোনটা এক্ষুনি ফেলে দিত।